কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। toofan toofan সিনেমাটার একদম আদ্যপান্ত আলোচনা হবে আজকে। তার মানেটা কি? মানেটা হচ্ছে যে toofan সিনেমাটা নিয়ে একদম শুরু থেকেই অনেক অনেক রিউমার কিন্তু আমাদের কান পর্যন্ত এসেছে, আমাদের চোখ পর্যন্ত এসেছে, আমরা দেখেছি। কয়টা সত্যি হলো আর কয়টা মিথ্যা হলো সেটা বড় ব্যাপার না। সবথেকে বড় পজিটিভ ব্যাপার আমি যেটা এখানে দেখতেছি সেটা হচ্ছে toofan সিনেমাটা ঠিক ওইভাবেই আসলে স্প্রেড হচ্ছে সিনেমাটার এই নামটা, যেভাবে তামিল, তেলেগু বা প্যান ইন্ডিয়ান অথবা হলিউড বলিউডের বড় বড় সব বাজেটের সিনেমা স্প্রেড হয় দর্শকদের কাছে, অটো মার্কেটিং হয়। আমরা সবাই জানি যে toofan সিনেমাটা শুরু থেকেই হাইপ ক্রিয়েট করে এসেছে। শুরুতেই যখন বলা হচ্ছিল যে রায়হান রাফির একটি সিনেমাতে শাকিব খান কাজ করবে, তখন থেকেই তো হাইপটা এই থেকে এই হয়ে গেছে। কিন্তু যখন আরও স্পেসিফিকভাবে একটা পত্রিকার মধ্যে দেখা গেল যে অভিনেতা নামের একটা সিনেমা আসতেছে, raihan rafi সেখানে ডিরেক্টর, শাকিব খান সেখানে অভিনয় করবে, তখনই এক পক্ষ বলতেছে অভিনেতা নামটা জানি কেমন ব্যাকডেটেড, আরেক পক্ষ বলতেছে না দুর্দান্ত, raihan rafi মানে নতুন কিছু, raihan rafi মানে তো অন্যরকম একটা কিছু, তার মধ্যে শাকিব খান, এবার ব্লাস্ট হবে। তো মিশ্র একটা প্রতিক্রিয়া দেখা গেল। অতপর জানা গেল যে আসলে দর্শক চাহিদার কথা মাথায় রেখে এই যে অভিনেতা নাম হওয়ার কথা ছিল এটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, গল্পের কথা মাথায় রেখে, দর্শক চাহিদার কথা মাথায় রেখে এমন একটা পোস্টার তার অ্যানাউন্সমেন্টের দিন আসলে প্রকাশ করলো, এবং যে নামটা তারা প্রকাশ করলো এই সিনেমার, সেটা দেখে সিনেমার হাইপটা চলে গেল সাউথ ইন্ডিয়ান বড় বড় বিগ বাজেটের মুভি, হলিউড বলিউডের বড় বড় বিগ বাজেটের মুভি টাইপ হাইপটা toofan, এক কথায় সত্যিকারের toofan শুরু হয়ে গেল প্রত্যেকটা বাংলা সিনেমা প্রেমী দর্শকদের মনে। এর পেছনে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে বর্তমানে চলতেছে অ্যাকশন সিনেমার ট্রেন্ড। বলিউডে বলেন, সাউথে বলেন, হলিউডে বলেন, সব জায়গায় অ্যাকশন সিনেমাগুলো কিন্তু প্রপার ফুল কমার্শিয়াল অ্যাকশন ঘরানার সিনেমা হয়ে থাকে, বিগ বাজেট হয়ে থাকে, বিগ অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে, লার্জার দেন লাইফ সিনেমা হয়, সেখানে আউট অফ the box চিন্তা ভাবনা করা হয়, অ্যাকশন দৃশ্যগুলো খুব ন্যাচারাল হয়। সেই জায়গা থেকে যদি বাংলা সিনেমার কথা আমরা চিন্তা করি, সেখানে ঢিসুম ঢিসুম অ্যাকশন, ধরেন একটা হিরো উড়ে গিয়ে শট মারতেছে, উপর দিয়ে যে যে ক্রেন দিয়ে যে তাকে ঝুলে রাখা হয়েছে, এই ব্যাপারটা দেখা যাচ্ছে। এগুলো দেখতে দেখতে আমরা কোথাও গিয়ে বাংলা সিনেমা যে ভালো হতে পারে, বাংলা সিনেমাও যে হলিউড বলিউড ওই ধরনের হতে পারে, অতটাও না হলেও কাছাকাছি যেতে পারে, এই ব্যাপারটা আমাদের মাথা থেকে একদম ডিলেট হয়ে গেছে। তবে যখন শাকিব খান থাকে সিনেমায়, যখন raihan rafi সেখানে যুক্ত হয়, যখন এসভিএফ, আলফাই, চরকি এদের মতন বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান একসাথে হয়, তখন কিন্তু আমাদের মতন বাংলা সিনেমা প্রেমী দর্শকদের মনেও একটু আশার আলো জ্বলে ওঠে যে এবার একটা ভালো সিনেমা আমরা দেখতে পারবো, এবার একটা ফুল কমার্শিয়াল অ্যাকশন ঘরানার সিনেমা আমরা দেখতে যাচ্ছি। আর এই কারণেই toofan নিয়ে শুরু থেকেই একের পর এক হাইপ ক্রিয়েট হচ্ছে, একের পর এক রিউমার ছড়াচ্ছে। রিউমার রিউমার প্রসঙ্গটা নিয়েই মূলত এই ভিডিওটা। toofan সিনেমা নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে বর্তমান পর্যন্ত যতগুলো রিউমার আমরা শুনেছি, দেখেছি, সেগুলো একে একে আমি এখন বলবো এবং ছোট্ট করে ব্যাখ্যা করার চেষ্টা করব। শুরুতেই তো বললাম যে অভিনেতা নাম হওয়ার কথা ছিল, সেটা হয়ে গেল toofan, মানে রিউমার দিয়েই শুরু। অতঃপর যে রিউমারটা ছড়িয়ে গেল, একদম স্প্রেড হয়ে গেল, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেল যে রায়হান রাফির toofan সিনেমাতে শাকিব খানের বিপরীতে দেখা যাচ্ছে ভিলেন চরিত্রে আফরান নিশোকে।
এবার আমাকে একটু বলতে পারেন যে এই ব্যাপারটা সবার আগে আপনি তো বলেছিলেন ইউটিউবের একটা ভিডিওতে এসে, আসলেই সত্য। এটা আমি আসলে প্রসঙ্গটা তুলেছিলাম। আমি যখন বলেছিলাম যে তুফান সিনেমাতে ভিলেন চরিত্রে থাকতে পারে নিশো, এটা যদি হয় তাহলে অনেক ভালো হবে, এটা যখন আমি বলেছিলাম তখন আসলে আর কোনো মিডিয়া বলেন আর কোনো ইউটিউবার বলেন বা কেউই এই ব্যাপারটা কিন্তু উল্লেখ করেনি। আমার পরে অনেকে করেছে, আমার পরে অনেকেই করেছে, এটা সত্য, কিন্তু আমি সর্বপ্রথম উল্লেখ করেছিলাম। এখন আপনি বলতে পারেন যে এটা কেন আমি উল্লেখ করেছিলাম, আমি তো আন্দাজি কেন কথাটা আমি বলছিলাম। হ্যাঁ, আমি কিন্তু আসলে ভিডিওতে এটা বলি নাই যে থাকতে পারে, আমি বলেছিলাম যে যদি থাকে সেটা কিন্তু দুর্দান্ত কিছু হবে। আমি একটা আইডিয়া দিয়েছিলাম পরিচালককে। আমি জানি যে আমার ভিডিওগুলো পরিচালক পর্যন্ত যায় না, অথবা গেলেও তারা এটাকে মূল্যায়ন করবে কিনা সেটা নিয়ে হাজারো সন্দেহ আছে, কিন্তু আমি একজন দর্শক হিসেবে, আমি একজন রিভিউয়ার হিসেবে আমার পছন্দের কথাটা আসলে তুলে ধরেছিলাম যে রায়হান রাফির তুফান সিনেমাতে আফরান নিশো ভিলেন হলে সেটা একটা দুর্দান্ত কিছু হবে, সেটা একটা বিগ ব্লাস্ট হবে। আমার কাছে এটা মনে হয়েছিল, আমি জানি না, এটা আমার পার্সোনাল চয়েস। যাই হোক, এই ব্যাপারটা অনেক পপুলার হয়ে যায় এবং ডিরেক্টর পর্যন্ত এই ব্যাপারটা কিন্তু চলে গিয়েছিল। তো পরবর্তী সময় কিন্তু এই ব্যাপারটাকে raihan rafi এবং toofan টিম খুব পজিটিভলি নিয়েছিল এবং এটাও শোনা গেছে যে আফরান নিশোকে নাকি তুফান সিনেমার ভিলেন ক্যারেক্টারের জন্য অ্যাপ্রোচও করা হয়েছিল। একজন মুভি লাভার হিসেবে এটুকু আমার সার্থকতা যে আমি একটা বিষয় উত্থাপন করেছিলাম, ভিডিওতে বলেছিলাম, সেটা শেষ পর্যন্ত এতটা স্প্রেড হয়ে গিয়েছিল যে সবাই এটা নিয়ে কথা বলেছিল, সেটা শেষ পর্যন্ত ডিরেক্টরদের কান পর্যন্ত পৌঁছেছিল। অতঃপর তুফানের নায়িকা নিয়ে একটা বিশাল রিউমার শোনা গিয়েছিল, সেটা হচ্ছে তুফান সিনেমার নায়িকা হতে যাচ্ছে নুসরাত ফারিয়া, যেটা ভাই আমার জন্য খুবই বিরক্তিকর ছিল, কেননা একজন দর্শক হিসেবে নুসরাত ফারিয়াকে কেন জানি আমার কাছে খুব একটা ভালো লাগে না, জানি না, এটা আমার পার্সোনাল একটা পছন্দ, তুফান সিনেমার জন্য তো একদমই না। তো পরবর্তী সময়ে আমি খুব খুশি হয়েছি যখন শুনলাম যে নাবিলা বাংলাদেশ থেকে আছে আর মিমি চক্রবর্তী আছে, ব্যাপারটা জমে গেল। এরপরে যে ব্যাপারটা শোনা গেল তুফান সম্পর্কে, মানে রিউমার উঠলো আবারও, সেটা হচ্ছে তুফান সিনেমার ভিলেন আফরান নিশো না, তুফান সিনেমায় ভিলেন থাকতে যাচ্ছে ওপার বাংলার যিশু সেনগুপ্ত। ভাই এই গুঞ্জনটা কিন্তু আমার পছন্দ হয়েছিল, কিন্তু এটা নিয়ে আমি আসলে কথা বলি নাই, কেননা আসলে আমি আফরান নিশোকে পার্সোনালি খুব চয়েসফুল একটা অপশন হিসেবে পেয়েছিলাম, মানে আমি ভেবেছিলাম ভিলেন ক্যারেক্টারের জন্য। সেটা যেহেতু হচ্ছে না শুনলাম, সেটা যখন আমি শুনলাম যে যিশু সেনগুপ্ত হতে যাচ্ছে, তখন ভাবলাম যে অফিসিয়ালি একদম ভেরিফাইড নিউজ যতক্ষণ না পর্যন্ত আমি আসলে পাবো ততক্ষণ পর্যন্ত যিশু সেনগুপ্ত তুফানে ভিলেন এই ব্যাপারটা নিয়ে আমি আসলে কথাই বলবো না। আগে আসলে একদম অ্যাকুরেট হিসাব নিকাশ মিলে যাক, একদম প্রপারলি ঘোষণা আসুক, তখন এটা নিয়ে আলোচনা করা যাবে। তো সেই গুঞ্জন এখনও পর্যন্ত বহাল তবিয়তে থাকার পর এখন আবার গুঞ্জন চেঞ্জ হয়ে গেছে। এখন আবার শোনা যাচ্ছে যে তুফান সিনেমার ভিলেন আফরান নিশোও না, তুফান সিনেমার ভিলেন যিশু সেনগুপ্তও না, তুফান সিনেমার ভিলেন হতে যাচ্ছে চঞ্চল চৌধুরী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুফান সিনেমার ভিলেন চরিত্রে দেখা যাবে নাকি চঞ্চল চৌধুরীকে। এরকম একটা নিউজ, এরকম একটা ব্যাপার স্যাপার ঘুরতেছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু এখানে একটা মিস্টেক হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তুফান সিনেমার মেইন ভিলেনের যে ক্যারেক্টার সেইটাতে কিন্তু চঞ্চল চৌধুরী থাকবে না। চঞ্চল চৌধুরী থাকবে হচ্ছে একটা অতিথি চরিত্রে। হ্যাঁ, তিনি ভিলেন ক্যারেক্টারে থাকবে, কিন্তু অতিথি ক্যারেক্টার, অর্থাৎ অতিথি যে চরিত্রগুলো আমরা সিনেমাতে দেখে থাকি সেটাকে এক প্রকার ক্যামিও বলা যেতে পারে। তো ক্যামিও টাইপ ক্যারেক্টারগুলোতে তারা সিনেমাতে দীর্ঘক্ষণ কিন্তু থাকে না, একদম অল্প একটা সময় জুড়ে তারা থাকে। তার মানে বোঝা যাচ্ছে যে ভিলেন এখানে একজন দুজন না, ভিলেন প্রায় তিন চারজন থাকবে, তার মধ্যে মেইন ভিলেন থাকবে একজন, আর সেই মেইন ভিলেনটা আসলে কে সেটাই হচ্ছে মূল আকর্ষণ। আবার এমনটাও হতে পারে মেইন ভিলেন বলে কোনো শব্দ নাই, তুফান সিনেমায় শাকিব খান নিজেই ভিলেন, নিজেই হিরো। তো তারপর এই ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, যা দেখলাম এই ব্যাপারটা ইনশিওর করতেছে এনটিভি নিউজ এবং সমকাল পত্রিকা পত্রিকাতে প্রকাশিত হয়েছে যে রায়হান রাফির toofan সিনেমায় শাকিব খানের বিপরীতে ভিলেন ক্যারেক্টার প্লে করতে যাচ্ছে চঞ্চল চৌধুরী, কিন্তু সেটা কোনো মেন ক্যারেক্টার না, সেখানে সে একজন অতিথি শিল্পী হিসেবে কাজ করবে। তার মানে বোঝা যাচ্ছে কি যে রায়হান রাফির এই সিনেমাতে একাধিক ভিলেন থাকবে। এখনও আফরান নিশো বা যিশু সেনগুপ্ত দুজনের একজনকেও টোটাল না করে দেওয়ার সময় আসে নাই, অর্থাৎ তারা যে থাকবে না এটা বলা যাবে না, তারা থাকতেই পারে। কারণ এই সিনেমাটা বিগ বাজেটের একটা সিনেমা হতে যাচ্ছে। এটা দিয়ে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির একটা আমূল পরিবর্তন ঘটানোর কিন্তু চিন্তাভাবনা সংশ্লিষ্টরা করতেছে, সিনেমা সংশ্লিষ্টরা। তো এরপরেই যে গুঞ্জনটা আবার শোনা যাচ্ছে, toofan সিনেমাতে একটা গান থাকতে যাচ্ছে, সেই গানের বাজেট নাকি এক কোটি টাকা। মানে এটা বাংলা সিনেমা এর আগে কখনোই হয়নি। এটা আমি অন্তত বলতে পারি যে কোনো সিনেমার গানের বাজেট এক কোটি টাকা, এটা জাস্ট মানে বাংলা সিনেমার ক্ষেত্রে অকল্পনীয়, অভাবনীয়। আরও কী কী ওয়ার্ড আছে আমার এখন মনে পড়তেছে না। এছাড়াও আরেকটা গুঞ্জন আছে যে toofan সিনেমাতে আতিফ আসলামের একটা গান থাকতে যাচ্ছে। তো বন্ধুরা, আমি জানি না কোন গুঞ্জনটা সত্য আর কোনটা শুধুমাত্রই গুঞ্জন। শুধু এটুকু জানি যে বাংলা কোনো সিনেমার এত বিগ বিগ হাইপ মানে ক্রিয়েট হওয়াটাই একটা অন্যরকম ব্যাপার আমার কাছে মনে হচ্ছে, যেটা খুবই পজিটিভ। অর্থাৎ বোঝা যাচ্ছে যে বড় কোনো বাজেটে ভালো কোনো পরিচালক এবং সুপারস্টার সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেলে বাংলা চলচ্চিত্রেও ওই সাউথ ইন্ডিয়ার মতো, বলিউড হলিউডের মতো বাস ক্রিয়েট করতে পারে। ভিডিওর শেষের দিকে এসে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে toofan সিনেমার চার দিনের শুটিং কমপ্লিট, তাও আবার শাকিব খানের অংশের। হ্যাঁ, টাইটেল ট্র্যাক, একটা টাইটেল ট্র্যাকের সম্পূর্ণ শুটিং শেষ। অথচ দেখেন একটা স্টিল পিকচার পর্যন্ত লিক হয় নাই, একটা ফুটেজ, ভিডিও ফুটেজ পর্যন্ত লিক হয় নাই শুটিংয়ের। একমাত্র raihan rafi চরকি এসভিএফ আলফাই বলেই এরকমটা সম্ভব হয়েছে। অথচ দেখেন না, দুদিন আগে দরদ, রাজকুমার এই সিনেমাগুলোর শুটিং পিকচার থেকে শুরু করে প্রত্যেকটা মানে সিনেমার মনে হয় যে অর্ধেক আগেই দেখে ফেলছি, সিনেমা হলে দেখার আগেই সিনেমা শুটিং হতে হতেই অর্ধেক সিনেমা দেখা শেষ। হ্যাঁ ঠিক আছে, অর্ধেক সিনেমা দেখি নাই, কিন্তু ধারণাটা তো পেয়ে যাচ্ছি। এভাবে কিন্তু সিনেমার অনেক ক্ষতি হয়, যেটা যারা প্রফেশনালিজমের সাথে কাজ করে তারা কিন্তু ভালোভাবে বোঝে এবং তাদের টিমকে অবগত করে রাখে যে একটা শুটিং পিকচার, একটা শুটিং চলাকালীন সময়ের একটা ফুটেজ যেন ভাইরাল না হয়, লিক না হয়। তার জন্য যে সমস্ত ব্যবস্থা নেওয়া দরকার, যদি স্মার্ট টিম হয়, যদি প্রফেশনালিজম ব্যাপারটা তাদের মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু সেই টিম এই ব্যাপারটা মেনটেন করে, যেটা raihan rafi তার টিম দিয়ে করাচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।